এত সুন্দর জলটা দেখে একদম যেন বসে কাটিয়ে দেওয়া যাবে এই এত সুন্দর ভূপ্রকৃতি দেখতে দেখতে। পেরেছি।
এট্রেটা
এট্রেটাটা বলো ফ্রেঞ্চে।
এট্রেটা।
এই তো হয়েছে, গুড। মাঝপথে সেই প্লেনটার আর কোনো খোঁজ পাওয়া যায়নি, না খোঁজ পাওয়া গেছে দুই অ্যাভিয়েটার্সের। আপনারাও যে যেখানে পারবেন একটু প্ল্যান করে জাস্ট বেরিয়ে পড়তে হবে। যত দূরে যাচ্ছি যেন মনে হচ্ছে হোয়াইট নরম্যান্ডির চিজটা এত ভালো হয়, একদম ক্রিমি মোটা চিজ হয়।
আর এখানে এখন বসে আমরা যে ভিউটা এনজয় করছি সেটা একবার আপনাদেরকে দেখাই।
নমস্কার বন্ধুরা, আমাদের এট্রেটার ভিডিওর দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি প্রথম পর্বটি আপনারা ভালো করে উপভোগ করেছেন। এই পর্বে আমরা আপনাদের জন্য নিয়ে এলাম এই যে মায়াবী হোয়াইট ক্লিফসগুলো আগে আপনাদেরকে দেখিয়েছিলাম, তার উপরে ওঠার অভিজ্ঞতা। হ্যাঁ, এই মায়াবী হোয়াইট ক্লিফসের ওপরে কিন্তু ট্রেক করে ওপরে ওঠা যায় এবং পৌঁছে যাওয়া যায় নানান অজানা সমস্ত প্রাকৃতিক সৌন্দর্যের কাছে। আজকে তেমনই এক ট্রেকিংয়ের অভিজ্ঞতা আপনাদেরকে শেয়ার করব। এবং এখানে এসে একটা জিনিস আমার কাছে পুরো স্পষ্ট হয়ে উঠল যে কেন দূর দূরান্ত থেকে বিভিন্ন চিত্রশিল্পীরা, ফটোগ্রাফার্সরা এখানে ছুটে আসেন দুদণ্ড শান্তির জন্য। এই এট্রেটার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই গভীর, এতটাই মায়াবী যে তার টানে ছুটে আসা যায় বারবার এই ভূমিতে। তাহলে চলুন, আপনাদেরকে স্বাগত এই দ্বিতীয় পর্বে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
দিয়ে উঠে গেলেই তিনটে জিনিস আছে, নোত্রেদাম চ্যাপেল আছে, রয়েছে এখানকার এট্রেটার যে গার্ডেনটা সেটা, এবং এট্রেটার মিউজিয়ামটা রয়েছে। তো চলুন আমরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যাই এবং পরপর এই দর্শনীয় স্থানগুলো উপভোগ করি। পথ অতিক্রম করে আমরা যাব এখন।
আস্তে আস্তে এই সিঁড়ি অতিক্রম করে আমরা এগিয়ে চলেছি। বেশ অনেকগুলোই স্টেপস আছে, আস্তে আস্তে এগিয়ে যেতে হবে, কারণ জানি একটু হয়তো শারীরিক কষ্ট হবে, কিন্তু তারপরে যে দৃশ্য দেখতে পাবো তা ভীষণই সুন্দর হবে এবং চোখের আরাম প্রদান করবে। তাই মনে বল রেখে আস্তে আস্তে ওপরের দিকে এগিয়ে চলেছি আমরা। ভীষণই ভালো লাগছে চারদিকে এই সবুজ প্রকৃতি পেরিয়ে আরেকটু উপরের দিকে উঠে যাচ্ছি।
পথ আসার পরে দেখুন বন্ধুরা, এখান থেকে ভিউটা কেমন লাগছে। আমি তো পেছন ফিরে দেখে একদম অবাক হয়ে গেছি, এত সুন্দর লাগছে ভিউটা। এতটা পথ আসার পরে যেন মনে হচ্ছে এটা একটা রিওয়ার্ড। তাহলে ওপরে গেলে নিশ্চয়ই আরো ভালো ভিউ দেখতে পারবো। তাহলে ওঠা যাক আবার।
আরো ওপরে কিন্তু, তো ওপর থেকে যখন দেখবো ভিউ কিন্তু আরো অনেক বাড়বে, সুতরাং আমরা এখন ওপরে যাচ্ছি আরো।
একদম একদম কদমতল একদম স্টেডি থেকে এগিয়ে যেতে হবে। এটাই মাথায় রাখতে হবে যে উপরের ভিউ কিন্তু আরো সুন্দর হতে চলেছে। বাচ্চারাও কিন্তু আমাদের সাথে সাথে ট্রেক করে উঠছে, তাদের এই উদ্যম দেখে কিন্তু আমরা আরেকটু উদ্যম পেয়ে গেলাম। চলেই এসেছি বলতে গেলে আমরা একদম ভিউ পয়েন্টে, যেখান থেকে আরো সুন্দর ভিউ আমরা দেখতে পারবো। ওহো, জলের কালারটা কি দারুণ লাগছে এখান থেকে। উপরে এসে যেন সমস্ত কষ্ট এক নিমেষে দূর হয়ে গেল এই এত সুন্দর জলটা দেখে। একদম যেন সি গ্রিন কালারের যে কালারটা হয়, এমারেল্ড কালার, ঠিক সেরকম কালারটা লাগছে। এখন সূর্যাস্তের সময় হয়ে এসছে, যার ফলে কালারটা এরকমের লাগছে। চলুন আমরা যাই। এইটা হচ্ছে যেটা আমাদের এট্রেটার চার্চ, যেটার নাম হলো নোত্রেদাম। এই চার্চটা তৈরি হয়েছিল 1927 সালে। তৈরি করেছিলেন একজন ফিশারম্যান, জেলে, যাতে তারা সমুদ্রে কাজে যাওয়ার আগে এখানে মাদার মেরিকে পুজো দিয়ে যেতে পারেন, মাদার মেরিকে ওয়ার্শিপ করে যেতে পারেন। তো এই চার্চটার কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল, সেটা এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। আমরা একটু সামনে দিকে গিয়ে দেখে আসি। বাচ্চারা এত আনন্দ করছে, তাদের আনন্দটা দেখে যেন মনে হচ্ছে ভীষণ ভীষণ ভালো লাগছে। মনে হচ্ছে এই পৃথিবীটাতে কত আনন্দ আছে, কত উচ্ছ্বাস আছে, এবং এই পৃথিবীটা কতটা সুন্দর, কতটা পবিত্র। এই যে চার্চটি, আর হয়তো এক বছর পরে এলে হয়তো চার্চটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, মাদার মেরির উৎসর্গে তৈরি করা।
এই দিককার ভিউটা একবার দেখুন আপনারা। এইদিকে পুরো ছোট্ট এট্রেটার যে জনজীবন সেইটা দেখা যাচ্ছে। দূরে পাহাড়, গাছপালা, বাড়ি এবং সাথে সমুদ্র, আর হোয়াইট ক্লিফগুলো একদম বিরাজমান, এক সুন্দর কম্বিনেশন। এখানে যেন মনে হচ্ছে দুদণ্ড বসে একটু প্রকৃতিটাকে অনুভব করি। এত সুন্দর এই পরিবেশটা, যেন ঘন্টার পর ঘন্টা এখানে বসে কাটিয়ে দেওয়া যাবে এই এত সুন্দর ভূপ্রকৃতি দেখতে দেখতে। এবার আমরা ওই দিকটায় যাব। এদিকে হচ্ছে এট্রেটার যে গার্ডেনটা সেটা আছে। এট্রেটাতে একটি গার্ডেনও রয়েছে, এখানে ঘুড়ি ওড়ানো চলছে। হ্যাঁ, কত সুন্দর।
Attends, il est en train de...
অত দূরে চলে যাচ্ছে, ভয় লাগছে। এট্রেটার তো উচ্চারণটা আপনাদের বলেইছি, ফ্রেঞ্চে এর উচ্চারণ হচ্ছে এথতা। হ্যাঁ পেরেছি, একটু স্লোপ ছিল। এই যে এট্রেটার গার্ডেনটা, জাহদা জাহদা দুতা। বলো এট্রেটা, বলো এট্রেটাটা বলো ফ্রেঞ্চে।
এট্রেটা, এথতা
এই তো হয়েছে, গুড গুড গুড।
হয়েছে, এই তো পেরেছি।
এথতা ইমপ্রুভিং।
সত্যি ফরাসি উচ্চারণগুলো কিন্তু একটু শক্ত।
হ্যাঁ সত্যি তাই, ফরাসি ভাষাটাও কিন্তু শেখাটা যথেষ্ট কঠিন। আমরা কিছু কিছু পারছি। গার্ডেনটার ভেতরে আমরা ঢুকবো না, বাইরে থেকেই একটু দেখে নিই। আমরা তো প্যারিসের এত গার্ডেন দেখেছি, এত পার্ক দেখেছি, তো এখানে এসেছি বিচটাকেই এনজয় করতে। এটা গার্ডেনটার পুরো ম্যাপটা। অ্যাডাল্টদের টিকিটের দাম হলো 12.5 ইউরো, আর বাচ্চাদের মানে 8 থেকে 14 বছর বয়সী বাচ্চাদের টিকিটের মূল্য হচ্ছে 7.50 ইউরো। আপনারা এখানে চাইলে এসে টিকিট কেটে গার্ডেনটা ভিজিট করতে পারেন।
এবার চলুন আমরা এই স্ট্রাকচারটির কাছে যাই। এই স্ট্রাকচারটির একটা মিস্ট্রিয়াস গল্প আছে। চলুন যেতে যেতে আপনাদের সাথে সেই গল্পটি শেয়ার করি। এই স্ট্রাকচারটি দেখে আপনাদের কি মনে হচ্ছে? এটা স্ট্রাকচারটা দেখে একটা প্লেন যখন উড়ে যায় তার যে স্ট্রাকচারটা এভিয়েটর, সেরকম স্ট্রাকচারটা লাগছে না দেখতে? তো ঠিকই ধরেছেন, এর পেছনে রয়েছে একটা প্লেনেরই গল্প। 1927 সালে দুজন ফ্রেঞ্চ এভিয়েটর এখান থেকে একটি প্লেন নিয়ে রওনা দিয়েছিলেন আটলান্টিক মহাসাগরের ওপর দিয়ে। সেটা প্যারিস থেকে যাচ্ছিল নিউ ইয়র্ক সিটিতে, কিন্তু মাঝপথে সেই প্লেনটার আর কোনো খোঁজ পাওয়া যায়নি, না খোঁজ পাওয়া গেছে দুই এভিয়েটার্সের। তো মনে করা হয় যে আটলান্টিকের কোথাওই এই প্লেনটা ভ্যানিশ হয়ে যায়, তার তথ্য এখনো পাওয়া যায়নি। তাই ওই দুই ফ্রেঞ্চ এভিয়েটার্সদের স্মরণে এই মেমোরিয়ালটা করে রাখা হয়েছে। চলুন আমরা একবার কাছ থেকে দেখে আসি। হ্যাঁ, ভালোই হাওয়া। এবার হিস্ট্রিটা এখানে লেখা আছে। 1962 সালে এটি স্থাপন করা হয়। সত্যি মর্মান্তিক একটা ঘটনা, জেনে খারাপ লেগেছিল, কিন্তু নেচারের নিয়ম, কিছু করার নেই। এখানে রয়েছে এট্রেটার মিউজিয়াম। আপনাদেরকে বলেছিলাম যে এই এট্রেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় কিছু পরিমাণে ক্ষতিগ্রস্ত হয়। তো সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের এবং প্রথম বিশ্বযুদ্ধের সমস্ত যারা সংগ্রামী ছিলেন বা যে সমস্ত হাতিয়ার ইউজ করা হয়েছিল সেখানে, সেগুলোকে এখানে রক্ষিত করা আছে এবং এখানে মিউজিয়ামে গেলে সেগুলো দেখা যেতে পারে। আমরা এখন এইবার এই যে পথটা ধরে দেখছেন, এই পথটা ধরে ওই দিকের ক্লিফ বরাবর কিছু দূর হেঁটে যাব। আর কাল সকালে ওই যে দূরের ক্লিফগুলো, সেই মাথা ধরে আমরা হেঁটে যাব এবং সেইখানে সেই ক্লিফগুলোর ওপরে কি কি প্রাকৃতিক দৃশ্য আছে এবং সেখানে কি কি হিডেন জেম আছে, লুকিয়ে আছে আমাদের জন্য, সেগুলো অনুভব করব। চলুন আমাদের সাথে। এত সুন্দর লাগছে যে এই প্রাকৃতিক পরিবেশটা, আপনাদের বলে বোঝাতে পারবো না। আমরা সপ্তাহান্তের ছুটিতে চলে এলাম এই জায়গাটিতে দুদিনের জন্য।
এসে যেন মনে হচ্ছে শুধু 2 দিনের নয়, অনেক মানে বাকি আরো অনেক দিনের জন্য যেন প্রচুর প্রচুর পজিটিভ এনার্জি, প্রচুর সুখ, মানে বিশুদ্ধ অক্সিজেন সংগ্রহ করে নিয়ে যাচ্ছি এই প্রকৃতির কোল থেকে। আপনাদেরও আমি বলবো, কাজকর্মের মাঝে যদি আপনারা কিছুটা সময় বের করতে পারেন এবং প্রকৃতির মাঝে এসে নিজেদেরকে এইভাবে হারিয়ে ফেলতে পারেন, তাহলে দেখবেন জীবনটা আরো সুন্দর হয়ে উঠবে, জীবনের মানেগুলো আরো স্পষ্ট হয়ে যাবে আপনাদের কাছে। যে যেরকম ভাবে পারবেন, not necessarily খুব দূরে যেতে হবে। যেরকম আমাদের প্যারিস থেকে এখানে আসতে 3 ঘন্টাই মাত্র সময় লেগেছে, আমরা বাসে করে এসেছি, আপনাদের সকালেই বলেছিলাম। প্যারিস থেকে দূরত্ব 400 350 কিলোমিটারের মতো, তো খুব বেশি তো দূর নয়। তো সেই প্ল্যানটা করে আমরা চলে এসেছি। আপনারাও যে যেখানে পারবেন একটু প্ল্যান করে জাস্ট বেরিয়ে পড়তে হবে, এবং বেরিয়ে পড়লেই পৌঁছে যাবেন নেচারের বিভিন্ন ওয়ান্ডার্সের কাছে। এত সুন্দর জায়গাটা দেখুন, যেন মনে হচ্ছে এক মায়াবী জায়গা, বিস্তীর্ণ ক্ষেত, তৃণভূমি, এখানে ফেন্সিং করা আছে এখানে ফুল চাষ করার জন্য, আর ওদিকে ঘাস জমেছে। ভীষণ সুন্দর জায়গা। সবাই পায়ে হেঁটে চলেছে, সবাই পায়ে পায়ে হেঁটে চলেছে, বা অনেকে সাইকেল নিয়েও এই জায়গাটিতে আসে। মানে এট্রেটা যেন একটা ন্যাচারাল ওয়ান্ডার, এট্রেটা যেন একটা ন্যাচারাল ওয়ান্ডার। সামনে সুবিশাল সমুদ্র, আর এখানে হোয়াইট ক্লিফসের ওপরে ট্রেক করার জায়গা। এগুলো কিন্তু hiking করার জন্য রাস্তা তৈরি করা আছে, বিভিন্ন ওয়াকিং ট্রেলস আছে, এই দিয়ে মানুষ হাইক করে করে যায়। ভীষণ ভালো লাগছে দুই দিকের বিস্তীর্ণ তৃণভূমি এবং যেই ফুলগুলো হয়ে রয়েছে সেগুলো দেখছি। দেখতে দেখতে প্রকৃতির শোভা উপভোগ করতে করতে এগিয়ে চলেছি আমরাও। এত সুন্দর প্রকৃতির কোলে এসে যেন সত্যি মনে হচ্ছে নিজেকে হারিয়ে ফেলেছি। প্রকৃতির সাথেই একাত্ম হওয়ার নামই জীবন, আমার কাছে সেটাই। যত মানুষ প্রকৃতির সাথে এক হয়ে থাকবে সে ততই ভালো থাকতে পারবে, তাই তো?
একদম, এবং তখনই কিন্তু শান্তি আসবে।
হ্যাঁ, সব দিক থেকেই তখন শান্তি আসবে। ওয়াও, কি সুন্দর ফুলগুলো, কিউট কিউট সব ফুল।
প্রচুর ইন্ডিয়ান কিন্তু এসছে, তাই না?
হ্যাঁ, প্রচুর ইন্ডিয়ানসের ভিড় আছে। মানে ফ্রান্সে কর্মরত যে সমস্ত ভারতীয়রা রয়েছে তাদের জন্য কিন্তু এই জায়গাটি ভীষণই ভীষণই অ্যাট্রাকটিভ। তারাও চেষ্টা করে এই নরম্যান্ডি এলাকার যে কোনো একটা বিচে সামারটা কাটাতে, এবং তার মধ্যে তো এট্রেটার বিচটা হচ্ছে one of the most famous beaches. তো সেই কারণে আমরা এখানে কিন্তু প্রচুর ভারতীয় দিদি দাদাদের বা ভাই বোনদের দেখতে পেয়েছি। তাদের কিছুজনের সাথে কথাও হয়েছে, তারা কেউ সাউথ ইন্ডিয়া থেকে এসছেন, কেউ নর্থ ইন্ডিয়া থেকে এসছেন। দেখা হয়েও ভীষণ ভালো লাগছে। যত দূরে যাচ্ছি যেন মনে হচ্ছে হোয়াইট ক্লিফের স্ট্রাকচারটা আরো সুন্দর লাগছে। ভীষণ ভীষণ সুন্দর এক প্রাকৃতিক পরিবেশ। তবে বেশি ধারে যাওয়া একেবারেই উচিত নয়, যতটা সম্ভব ঘুরতে হবে, বেড়ানোটা সাবধানতার সাথে করতে হবে, সেটা সবসময় মাথায় রাখতে হবে। এদিক থেকে দেখুন সমস্ত যে চুনা পাথরের স্ট্রাকচারগুলো আরো ভালো প্রমিনেন্টলি বোঝা যাচ্ছে এবং জলের রংটা তার সাথে যেন পারফেক্টলি কম্বাইন্ড। বলে না যে আনম্যাচড বিউটি, ঠিক সেরকমই লাগছে এই জায়গাটির সৌন্দর্যটা। পুরো ন্যাচারাল ওয়ান্ডার্স না একদম।
খুবই সুন্দর লাগছে, একদম ন্যাচারাল। এরকম ন্যাচারাল জায়গায় তো আমাদের
হ্যাঁ
এবং এখানে যেমন সমুদ্র এনজয় করা যেতে পারে, তেমনি hiking ও করা যেতে পারে এই হোয়াইট ক্লিফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যারা নেচার লাভার এবং যারা মানে হাইক করতে ভীষণ ভালোবাসেন তাদের জন্য তো প্রকৃত জায়গা, তাই না?
একদম একদম।
এবং যারা ছবি তুলতে ভালোবাসেন, মোস্ট ইম্পর্টেন্টলি যারা ছবি তুলতে ভালোবাসেন, কারণ এখানে প্রচুর পেন্টার্স, রাইটার্সের প্রচুর বিগত কয়েক বছরে প্রচুর ভিড় হয়েছে এবং এখনো হয় যে এই সুন্দর জায়গাগুলোর ছবি তোলার জন্য। তো তোমার জন্য তো ভীষণ ভালো জায়গা এটা।
হ্যাঁ, যদিও আজকে ঠিক আছে, হ্যাঁ আজকে লাইটিংটা তো ভালো নেই, তাও ঠিক আছে, এনজয়েবল।
অতটা তাও হ্যাঁ এনজয়েবল, প্রকৃতিটাকে এনজয় করা যাচ্ছে এটাই।
হ্যাঁ।
পোষ্যগুলিও কিন্তু ভীষণ প্রাকৃতিক দৃশ্য এনজয় করছে।
এই জায়গাটিতে এসে এত সুন্দর এক দৃশ্য দেখতে পেলাম বন্ধুরা, একবার দেখুন, অসম্ভব সুন্দর। তবে বেশি ধারে যাওয়া উচিত নয়, সবসময় সাবধানতা অবলম্বন করে ঘোরা উচিত। জাস্ট একবার দেখুন আপনারা, এত সুন্দর প্রকৃতি, ওপর থেকে জলের এই এমারেল্ড রং এবং এই হোয়াইট ক্লিফগুলোর এত সুন্দর মায়াবী রূপ দেখে একেবারে মন জুড়িয়ে যাচ্ছে। এই স্মৃতিগুলো একেবারে মনের মণিকোঠায় চিরস্মরণীয় হয়ে থেকে যাবে।
হাঁটতে হাঁটতে আমরা দেখা পেলাম এই হৃষ্টপুষ্ট সুন্দর গরুদের, এবং এদের চেহারা থেকেই বোঝা যাচ্ছে এরা ভীষণ মানে হৃষ্টপুষ্ট। তার জন্যই কিন্তু নরম্যান্ডির চিজটা এত ভালো হয়, একদম ক্রিমি মোটা চিজ হয় একদম। তারা দুপুরবেলার ভোজন সেরে একদম রেস্ট নিচ্ছে বসে, জাবর কাটছে। সত্যি এই পথ ধরে হেঁটে যেতে, হাইক করতে ভীষণ ভালো লাগছে। নেচার লাভার্সদের জন্য এটা একদম আইডিয়াল প্লেস। মানে এখানে এই জায়গাগুলো এক্সপ্লোর করতে হবে, এটা অ্যাজ আ ট্যুরিস্ট আসলে চলবে না, মানে এক্সপ্লোর করতে হবে প্রত্যেকটা ট্রেল, প্রত্যেকটা প্লেস। এই এক্সপ্লোর করার মধ্যে নতুন নতুন জিনিস খুঁজে পাওয়া এবং সেগুলোই ঘোরার আনন্দটা আরো দ্বিগুণ করে দেয়। এদিকে রয়েছে ভুট্টার ক্ষেত, সারি সারি ভুট্টা চাষ হচ্ছে। সত্যি এমন একটা জায়গা, যত দেখছি তত প্রাণ ভরে যাচ্ছে। এবং বিভিন্ন মানুষ এই পথ দিয়ে যাচ্ছে, একদম ওয়াকিং ধরে হাইক করছে।
খুবই ভালো লাগছে এখন, ওয়েদারটা খুব মনোরম একদম।
খুবই ভালো লাগছে, খুবই মনোরম। মানে সানসেটের সময়টা হয়েই এসছে প্রায়।
আজকে যেহেতু সূর্য মামার দেখা তেমন পাওয়া যায়নি, তাই হয়তো সানসেটে তেমন কালার আমরা পাবো না, কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছে সেটা খুব ভালো লাগছে।
হ্যাঁ, পাবো না। আর গাছপালাগুলো সেই হাওয়ার দোলায় দুলছে এবং গরুগুলো বসে সুন্দরভাবে আরাম করছে।
হ্যাঁ,
সবকিছু মিলিয়ে খুব ভালো হয়ে উঠেছে পরিবেশটা। হাঁটতে হাঁটতে আমরা এমন একটা জায়গায় এলাম, সেখানে এসে দেখতে পেলাম এত সুন্দর ফুলের ক্ষেত, একদম ছোট ছোট ফুলের গাছগুলো লাগানো হয়েছে, মিষ্টি সুন্দর পিঙ্ক কালারের ফুলগুলো, পুরো বিস্তীর্ণ ঢালুয়া ফুলের চাদর। সময় সময় বিভিন্ন ওয়ান্ডার্স দেখা যাচ্ছে। আমরা এবার হাইক করে ফিরছি, ফেরার পথে হঠাৎ চোখে পড়লো এত সুন্দর একটি জায়গার। এখানকার পাথরটা পুরো ব্ল্যাক হয়ে আছে, ভীষণ ভীষণ সুন্দর, সত্যি এক কথায় অবর্ণনীয় একটি জায়গা।
এই হাইক করে আসার পর আমরা একটু রেস্ট নিচ্ছি এখন।
রেস্ট নিচ্ছি।
আবার এখন সানসেটের সময়, এরপরে আমরা এখান থেকে আবার হাইক করে নেমে যাব। কেমন লাগলো হাইক করে এট্রেটাতে এসে?
অসাধারণ অভিজ্ঞতা, খুব খুব ভালো লাগলো। এবং নেচারের মাঝে মানে যেন নিজেকে হারিয়ে ফেলা এক কথায়।
একদমই তাই। আর এখানে এখন বসে আমরা যে ভিউটা এনজয় করছি সেটা একবার আপনাদেরকে দেখাই, দেখুন।
উপরের এত সুন্দর দৃশ্য দেখে এসে এবার নিচে এলাম। নিচে এসে আবারও দু চোখ ভরে এই নীল জলরাশিকে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ মন ভরে দেখে নিলাম। মনে হচ্ছে দু চোখ মেলে দেখেই যাই এই সুন্দর নীল জলরাশি এবং তার যে ছোট ছোট ঢেউয়ের আনাগোনা। তারপরে আমরা একটু আইসক্রিম খাবো বলে ঠিক করলাম। দুটো ফ্লেভার্সের আইসক্রিম নিয়ে নিলাম, একটা কোকোনাট ফ্লেভার, একটা পিস্তাচিও ফ্লেভার, এবং সেইটা খুব সুন্দরভাবে এখানে উপভোগ করলাম। তারপরে সোজা চলে গেলাম, আর যেটুকু সময় বাকি আছে সূর্য অস্ত যেতে সেই সময়টুকু এই সমুদ্রের তীরে বসে কাটানোর। ভীষণই ভালো লাগছে এখানে বসে কাটাতে, এত সুন্দর হাওয়া আসছে এবং এই সিগালগুলো উড়ে যাচ্ছে চারদিক থেকে, তাদের কিচিরমিচির শব্দ। সমুদ্রের কাছে এসে কিন্তু মানুষ এক আলাদা রকমই প্রশান্তি পায়। মানুষের জীবনের সমস্ত চাওয়া পাওয়া হিসেব নিকেশ সব যেন দুদণ্ডের জন্য বিদায় নেয়, মনে এক আলাদা রকমই প্রশান্তি বিরাজ করে। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর পরবর্তী পর্ব নিয়ে আসবো আমরা খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।